তো এখন দেখো আমি এই যে আমগুলো থেকে পাকা আমগুলোকে আলাদা করে এবং কাঁচা আমগুলোকে আলাদা করে রেখে নেবো। দুটো ঝুড়ি আমি এখানে নিয়ে নিয়েছি, হয়তো তোমরা এখানে একটাই দেখতে পাচ্ছ। এখানে আমি দেখো কাঁচা আমগুলোকে আলাদা করে নিচ্ছি। তো এটা হলো আমার বাবা এনেছে আমার গ্রামের বাড়ি থেকে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু প্রচুর বড় একটা আমের গাছ আছে। আর এখান থেকে আমার বাবা দেখো এতগুলো আম এনেছে, প্রায় 4 কেজির মতো আম গাছ। এটা দেখতে পাচ্ছ কতটা পাকা, মানে পেকে গেছে আমটা। কাঁচা এবং পাকা আমগুলোকে আমি আলাদা করে নেবো, যাতে এই কাঁচা আমগুলো দিয়ে আচার করা যায় এবং পাকা আমগুলো রেখে দেবো কয়েকদিন ধরে খুব ভালো করে আমরা খাবো তাই জন্য। তো কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এরপর দেখো তোমাদেরকে আমি দেখাই, এটা হলো পদ্মফুল। এটা হলো আমার গ্রামের বাড়ির একটা বাগান আছে, মানে পদ্মের বাগান। পদ্মের বাগান বলাটা ভুল হবে, পদ্মের পুকুর বলা যেতে পারে। যেহেতু আমি গ্রামের বাড়ি যাইনি তাই এটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, মানে পুকুরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে দেখো আমার বাবা সেখান থেকে এনেছে অনেকগুলো এরকম পদ্ম ফুল। তো আমাদের এখানে এক একটা পদ্ম ফুলের প্রচুর দাম, তাই আমি বাবাকে বলেছিলাম যখন যাচ্ছ তখন কিন্তু অবশ্যই এটা নিয়ে আসবে। আর এখানে দেখো আমার বাবা এনেছে একটা গাছ, এই যে পদ্ম ফুলের গাছ। তো দেখা যাক এই পদ্ম গাছটাকে লাগালে এটা এখানের মাটিতে হয় কি না। আর এখানে দেখো আমি যেহেতু কোনো রকম ফুলদানি পাইনি, তাই এরকম একটা প্লাস্টিকের জারে এই ফুলগুলোকে দিয়ে আমি জল দিয়ে রেখেছি। এখন এটা মিনিমাম 2 থেকে 3 দিন তো থাকবেই। আর পদ্ম ফুল আমার কিন্তু ভীষণ রকম ভালো লাগে। আর পদ্ম ফুলে আমি শুনেছি এটা যে পা দিতে নেই পদ্ম ফুলে, কারণটা হলো পদ্ম ফুলে মা লক্ষ্মী, মা সরস্বতী, বিষ্ণু অবস্থান করেন, মানে বসে থাকেন তারা। তো এবার চলো তোমাদেরকে দেখাই যে পদ্ম গাছটাকে কীভাবে লাগালাম। এখানে দেখো একটা গামলা নিয়ে নিয়েছি, আর গামলাটাকে খুব ভালো করে প্রথমে গোবর সার দিয়ে, তারপর মাটি দিয়ে, তারপর পাক দিয়ে, তারপর জল দিয়ে, তারপর কিন্তু এই গাছটাকে আমি লাগিয়ে নিয়েছি। তো এটা করেছে আমার বাবা, যখন করা হয়েছিল তখন আমি এটা ভিডিও করা হয়নি। আর ডাব্বাটা যাতে রোদে খারাপ হয়ে না যায় তাই জন্য আমি যেটা করেছি, প্রথমে গর্ত খুঁড়ে তারপর ডাব্বাটাকে বসিয়ে তারপর এই ফুলটাকে মানে গাছটা লাগিয়ে নিয়েছি। এখানে দেখো এই ফুলটাকে বাঁধার জন্য একটা আমি এখানে একটা কাঠি দিয়ে নিয়েছি, আর এরপর ফুলটাকে আমি বেঁধে দিয়েছি। দেখা যাক এই গাছটা এখানে হয় কি না। যেভাবে আমি এই গাছটাকে লাগাচ্ছি সেভাবে এই গাছটা হয় কি না সেটাও একটা দেখার ব্যাপার। তো জলটা কিন্তু চেঞ্জ করতে হবে। আর এখন এই জলের মধ্যে পরবর্তীকালে দিয়ে দেবো কিছুটা ওই শ্যাওলা, যখন শ্যাওলা হবে তখন দিয়ে দেবো। এখন তোমাদেরকে দেখাই চলো, এই যে পদ্ম ফুলটা দেখতে পাচ্ছ যেটা আমি হাতে রেখেছি, সেটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, একদম শ্বেত পদ্ম। সাদা রঙের পদ্মফুল কিন্তু ভীষণ রকম ভালো লাগে, আর সাদা রঙের পদ্মফুল কিন্তু খুবই শুভ যে কোনো রকম পুজোর জন্য। তোমরা কারা কারা আমার ভিডিওটা আজকের পছন্দ করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপর দেখো তোমাদেরকে দেখাই একদম পাকা টসটসে আম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই কিন্তু করবে।